একটা কবুতর এখানে ডিম দিচ্ছে দেখেন। এখন দুপুর টাইম, কবুতরগুলোকে খাবার দিতাম আইছি। আর দেখেন লক্ষা কবুতরের জোড়াটা নিচে ঘোরাঘুরি করতে আছে। এগুলা কালকে এদের জন্য দুইটা মাদি কবুতর নিয়ে আসবো। এটা দুটো নর কবুতর, আর এর জন্য একটা মাদি কবুতর আনবো। এখানে বেশিরভাগ নর কবুতর, মাদি কবুতর খুবই কম, এর কারণে সমস্যাটাও বেশি হয়। আর কালকে আমি এদের জন্য তিনটা কবুতর নিয়ে আসবো, মাদি কবুতর। তিনটা নর কবুতর এমনি জোড়া নাই, এর কারণে জোড়া আনতে হবে। আর এগুলোর ডাকগুলো দেখেন অনেক সুন্দর। আর এখানে দেখেন পুরো চারিদিকে নেট দিয়ে ঘেরাও দেয়া, বাট কবুতরগুলো এই যে ফাঁকটা আছে এই ফাঁক দিয়ে বার হয়ে যায়। ওই দেখেন এই কবুতরটা, এদেরকে খাবারটা দিয়ে দিই। এখন দিব ধান। এখন দুপুর টাইম, আর সকালে আর একবার খাবারটা দিয়েছিলাম। আর দেখেন নর কবুতরগুলো একটার একটা কিভাবে ডিস্টার্ব করে। এই তিনটা কবুতরের নর, আর কালকে এদের জন্য তো মাদি আনুম। আর সবসময় কবুতরের ঘরটা আমি পরিষ্কার করে রাখি। আর দেখেন নোংরা জিনিসটা খুবই কম থাকে। আর এই কবুতরটা ডিম দিয়েছে, আর আজকে আপনাদেরকে ডিমগুলো দেখাবো। প্রথমে আমি এই ঘরটার মধ্যে কবুতরগুলো পালন করতাম, আর এখন এখানে কোনো কবুতর নাই। একটা কবুতর এখানে ডিম দিচ্ছে দেখেন, এই কবুতরটা এখানে রাখছি ডিম দেওয়ার কারণে। আর এবং কি প্রত্যেক মাসে ডিম দেয়, এক জোড়া বাচ্চা করে বার করে। এই কবুতরটা অনেক ভালো, এর কারণে এখানে এই কবুতরটাকে রেখে দিয়েছি। আর ঘরটা দেখেন।